আমার বন্ধু অসুস্থ হয়েছে, বন্ধু হৃদয় বন্ধু, বন্ধু এই যে বন্ধু অসুস্থ হয়েছে, বন্ধুর আলো কুলাইতেছে না। বন্ধু ধরো ধরো, আও আও
আমার বন্ধু, প্রাণপ্রিয় বন্ধু আমার,
আহ উঠকি ভাই মাস্টার। হ্যাঁ আসো বন্ধু, উঠতে না বন্ধু, এটাই না লইতেছি বন্ধু। বাসলা দুজন বাসলাম মরলে সবাই মিলে মরবাম। বন্ধু এটা বক্স বাম বক্সেরও ষোলো হিট তুলে লাগবে। বড় ভাই অনুভূতি কি এত দূর আইসে যে?
অনুভূতি ভাই খুব কষ্ট হইতেছে, এত দূরে আইছি, তারপর আরো অল্প জায়গা আছে, আল্লাহ রহমত দিয়ে আল্লাহ ভালো নে ইনশাল্লাহ এই যত উঁচু থাক উঠবো, কিন্তু খুব কষ্ট হইতেছে, ঠিক আছে।
বলো হরি।
তো আমি একটা কথা বলি, যারা মনে করেন যে হাড় দুর্বল তারা আয়েন না যে, ঠিক আছে, আমি এটাই বলি। আর যারা ভয় পান তারা আসা দরকার নাই, কারণ এতটা ওষাদ কোথায় ফাউ উড়ে কোনো লাভ নাই, ঠিক
মাত্র তেরোশো
এই যে হৃদয় অসুস্থ হয়েছে, এছাড়া অসুস্থ হয়েছে।
আছে।
মাত্র তেরোশো
মিনিমাম না হলেও তেরোশো ফুট, চিন্তা করে দেখেন তেরোশো ফুট, তেরোশো ফুট উঁচা ব্যাপার না, কিন্তু এই যে খাড়া যে সিঁড়িটা, এটা হচ্ছে
মাত্র আড়াই ঘন্টা সময় লাগবে, বেশি লাগবে না, মাত্র আড়াই ঘন্টা।
অনেক হাঁপাই গেছি গা।
তাহলে বন্ধু তোমার কি অনুভূতি, তোমার কি অনুভূতি?
যদি কেউ তাই ওটা আসার জন্য তাই আসবেন, কিন্তু হয়তো বা কষ্ট হয়, কষ্ট হলে দেখার অনেক কিছুই আছে, এটাই। কিন্তু এই যে আমার বড় ভাই বলছে তারা হাড় তুলবো তারা আসবে না, এই কথাটা ঠিক আছে, সত্য। আসলে আপনার বিপদে পড়বে, তাই হাড় যারা ভালো আছে তারা আসবে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আচ্ছা এই যে আমার এই যে শাহিন ভাই, বড় ভাই একটু অনুভূতি রাখো, এত এত উপরে উড়ে উড়াইছে।
এখন আমরা আছি মিনিমাম এক হাজার ফিট উপরে না,
হ্যাঁ
উপরে ওঠার অনুভূতিটা ভালো লাগছে, কিন্তু অনেক সমস্যা, পরিশ্রম উঠতে উঠতে।
এই যে সিঁড়িটি দেখাই, এই যে সিঁড়িটি মানুষ কেমন উঠতেছে।
ইস,
আগেই কইছিলাম মেন্ডা গুলা লও।
আমার জীবনে আমি এত কষ্ট করে নাই যেটা আজকে আমি করলাম, ঠিক আছে।
বন্ধু অনুভূতি কি?
দিবেলে কইলো যদি এটা কি স্যালাইন গুলামো?
খুবই ভালো, কিন্তু খুব গরম এখানে,
ওগুলা ওগুলা ইনশাআল্লাহ।
এত উপরে ওঠার জন্য নিজেকে অনেক
শীতের দিন এলে অনেক ভালো হইতো, গরমের দিন আরো গরম।
হ্যাঁ
গরম দিন বলতে আমরা সকালে অনেক আনন্দ
শীতের দিন আইলে পারফেক্ট জায়গা, শীতের দিন আসলে এটা
আর সকালে আইলে একটু বাঁচতাম
সবারই অনুভূতি ভালো, কিন্তু পরিশ্রম আরো উঠে লাগবো, আরো অনেকটা পথ উঠে লাগবো। আর এক কিলো না, আর এক কিলো,
না, এগুলো আর কম।
আর বেশি আছে, এক কিলো ঘের উঠে দেখো,
এক কিলো, হ্যাঁ তিন কিলো আটটা আইছি, তিন কিলো না, হ্যাঁ
এ বেটা তিন কিলো বেটা কম, আড়াই
আড়াই ঘন্টা ধরে হাঁটতাছি খালি,
এ ভাই এনে খাওয়ার মতো কি আছে?
বেটা কো তিন কিলো মাত্র,
তিন কিলো আটটা আইছি না,
সাত কিলো রাস্তা।
কবড়া পাঁচ ছয় সাত কিলো কবড়া
ও পাঁচ I high সব আই সব বোনাস।
বেটা দুইটা ঘন্টার উপরে হয়ে গেছে অলরেডি।
দুই ঘন্টার উপরে এসে হাঁটতে হাঁটতে।
হ্যাঁ দুই ঘন্টা হয়ে গেছে, আর তোমার কতটুকু লাগে কে জানে।
ওই যে ওই যে মেঘের বুকলো, মেঘের কাছে যাইতে হইব আরো বহুদূর। আই সব বোনাস
পাথর অনেকটুকু শুনলে বারোটা বুঝতে পারছো।
জীবন রাইতে না না।